সকালবেলা ঘুম থেকে উঠবেন, নামাজ পড়ার আগে আপনারা নিউজ পাবেন বাংলাদেশে যে কোনো প্রান্তে নারীরা ধর্ষিত হয়েছে দুই চার পাঁচজন, যে কোনো প্রান্তে, হয় শিশু অথবা বিধবা অথবা বয়স্ক নারী, যে কোনো নারীরা ধর্ষিত হয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন ভোলাতে অলরেডি চারজন বিএনপির নেতাদেরকে, নেতাসহ কর্মীদেরকে আটক করেছে পুলিশ। অভিযোগ হচ্ছে একজন নারীকে গাছের সাথে বেঁধে তারপরে যা কিছু করার করছে। ইতিমধ্যে আপনারা বিভিন্ন টেলিভিশনে নিউজ পেয়ে গেছেন। এভাবে প্রতিদিন দিনে রাতে চব্বিশ ঘন্টায় আপনারা কি বলতে পারবেন কোনো একটা ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা কি কখনো দেখছেন যে এক ঘন্টার ভিতরে ঘন্টা বাদ গেছে যে নারীরা ধর্ষিত হয় নাই, অথবা শিশুরা ধর্ষিত হয় নাই, অথবা বয়স্ক, বিধবা, যে কোনো নারী নির্যাতন, হামলা প্রত্যেকটা ঘন্টায় দুই চার পাঁচজন করে হচ্ছে। বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে দীর্ঘ এক বছর প্লাস যে নারীরা ধর্ষিত হয়েছে, সাংবাদিক, সুশীল সমাজ অনেকে বলতেছে যে তথ্য ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে আসছে সেটা পাঁচ ভাগের এক ভাগও আসে নাই তথ্য। তারপরেও বলতেছে যে গত চুয়ান্ন বছরের স্বাধীনতা চুয়ান্ন বছরের মধ্যে যে নারীরা ধর্ষিত হয় নাই সব মিলেয়া ঠিক একই বছরের মাথায় তার চেয়েও পাঁচ গুণ নারী ধর্ষিত হয়েছে। তো বাংলাদেশের নারী সমাজ যারা যারা নারীরা আছেন, আমার মা বোন যারা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যারা রাজপথে নেমে আসছিলেন জুলাই আন্দোলনের সময়, আপনারা কি পাইছেন জানতে চায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানতে চায় আপনারা এখন দিনে রাতে যে কোনো সময় বাসার থেকে বের হয়ে যে কোনো ব্যক্তিগত কাজে, চাকরিতে যাইতেও পারেন না, রাতের বেলা আসতেও পারেন না, এখন কি আপনারা নিরাপদে বাসার থেকে বের হয়ে আবার নিরাপদে বাসায় কি ফিরে আসতে পারেন? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানতে চায়। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানতে চায় আপনারা নারীদের যারা উদ্যোক্তা ছিলেন, আমাদের প্রায় আঠাইশ লক্ষ নারী উদ্যোক্তা ইতিমধ্যে ঘরবন্দি, তাদের কর্ম ব্যবসা সবকিছু বন্ধ হয়ে গেছে। মাননীয় প্রধানমন্ত্রী জানতে চায় আমার ওই সকল মা বোনদের কাছে যে আপনাদের ব্যবসা বাণিজ্য সচল আছে কিনা, অথবা আপনারা ভবিষ্যতে করতে পারবেন কিনা। যেভাবে বিগত মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থাকার সময় আপনারা ঘরে বসে অনলাইনে যে কোনো বিজনেস করতে পারতেন, বাসায় বসে ইনকাম করতে পারতেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানতে চায় বাংলাদেশে বিধবা, বয়স্ক যারা আছেন আপনারা কি এখন ভাতা পাচ্ছেন? মাননীয় প্রধানমন্ত্রী জানতে চায়। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানাবেন, কারণ আপনারাই চাইছেন এই বাংলাদেশে অন্য কেউ বসুক, কারণ আপনাদের সুখ অনেক পাইয়ে গেছেন, একটু দুঃখ পাওয়ার দরকার ছিল, তাই আপনারা জুলাই আন্দোলনের সময় রাজপথে নেমে আসছেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাধ্য করছেন দেশ ত্যাগ করতে। এখন আপনাদের সিদ্ধান্ত, আপনারা কি এভাবে ঘরে বসে থাকবেন? আপনাদের জীবনযাপন কি এভাবে চলবে? জানতে চাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর যদি চান পরিবর্তন আসতে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও দায়িত্ব বুঝে নিতে, আপনারা আবারও আগের মতো করে জীবনযাপন করতে চান, তাহলে অবশ্যই রাজপথে নেমে আসুন। ধন্যবাদ আপনাদেরকে সবাইকে। আল্লাহ হাফেজ।